মানুষ কিন্তু অনেক সময় এই সমস্ত বিষয়গুলোকে তারা মেনে নিতে চায় না, মেনে নিতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি একটু সমাজের দিকে দেখি যে বর্তমান সমাজে কোন কোন পাপগুলো এমন মানুষের মধ্যে, আজকে আমরা যে এখনও এখানে এতগুলো লোক বসে রয়েছি, আমাদের মধ্যে এমনও কতকগুলো রোগ লোক রয়েছে, ব্যক্তি রয়েছে, যারা এক একজন এক এক রকম পাপে জড়িত, এক একজন এক এক রকম পাপে তারা ব্যস্ত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আজকে সমাজের দিকে দেখি তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে জেনা এত হারে বৃদ্ধি পাচ্ছে, আজকে আমাদের সমাজের মধ্যে জেনা, ব্যভিচার, নোংরা, অশ্লীলতা এত হারে বৃদ্ধি পাচ্ছে যা বলা বাহুল্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বান্দারা তোমরা শুনো, তোমরা জেনার নিকটেও যেও না। এখানে একটা মূল খুবই গ্রহণযোগ্য একটি কথা, একটি খুবই দৃষ্টি আকর্ষণীয় একটি কথা আপনাকে আমি বলি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এমন একটি শব্দ ব্যবহার করেছেন যে তোমরা জেনা তো করার দূরের কথা, তোমরা জেনা করা তো দূরের কথা, এমনকি তোমরা জেনার নিকটবর্তী হয় না। জেনা যেখানে হবে, যেই সমস্ত মাধ্যমগুলির মাধ্যমে আজকে আমাদের সমাজে এই বেহায়া কাজ, এই নোংরা পাপটা আমাদের মধ্যে আজকে হয়ে থাকে, সে সমস্ত কর্ম, সে সমস্ত মাধ্যমগুলোর নিকটেও তোমরা যেও না। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আমার দিকে একটু লক্ষ্য করেন, আপনাকে আমি বিষয়টি বুঝাতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি যখন রাস্তা দিয়ে চলছেন তখন আজকে আপনি একজন বেগানা নারীকে দেখে ফেল ফেল করে তাকিয়ে থাকেন। আপনি যখন সমাজের দিকে চলছেন, আপনি আপনি কোনো মেয়ের দৃষ্টির দিকে, আপনি কোনো মহিলার দিকে আপনি অযথাইভাবে তাকিয়ে থাকেন। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদের হাদিসে বর্ণনা, তিনি বলেন যখন তোমরা কোনো বেগানা নারীর দিকে দৃষ্টিপাত করবে সেটাও জেনা। আমরা সাধারণত মনে করে থাকি যে আমরা মনে হয় কোনো মহিলার সাথে, কোনো বেগানা নারীর সাথে যদি আমরা কুকর্মে লিপ্ত হয়ে যায় সেটা জানা, এমনটা নয়। সম্মানিত উপস্থিতি, আজকের এই সম্মেলনের মাধ্যমে, আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আপনাকে আমি এই মেসেজটা দিতে চাই, আপনাকে আমি এই বার্তাটাই দিতে চাই যে আপনি নিজে সচেতন হন, আপনার পরিবারকে সচেতন করুন, আপনার মাকে সচেতন করুন, আপনার স্ত্রীকে আপনি সচেতন করুন, আপনার মেয়েকে আপনি সচেতন করুন। তারা যে রাস্তাঘাটে হাঁটে, আপনি যে তাদের দিকে যেভাবে জেনাতে ব্যস্ত হয়ে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের অবস্থা খুবই কঠিন। মোহতারাম উপস্থিতি, আমরা যদি আজকে একটু সমাজের দিকে আর একটু লক্ষ্য করি যে আমাদের সমাজে আর কোন কোন পাপগুলো বেশি হয়। আরে আমাদের সমাজে পাপ তো অনেকই হয়, আমাদের সমাজে পাপ হয় না এমনটা নয়, আমাদের সমাজে পাপ অহরহ, সকলে আমরা পাপের সাথে জড়িত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। কিন্তু বিষয় লক্ষণীয় বিষয় হলো যে এই সমস্ত পাপগুলো আমরা বেশি করে থাকি, তার মধ্যে আরেকটি পাপ হচ্ছে হিংসা বিদ্বেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, যদিও বা উলামায়ে কেরামগণ এই হাদিসটি সম্পর্কে কিলকল করেছে, তারপর হাদিসটি এরকম বলা যেতে পারে, ইয়াকুমুল হাসাদ, যে তোমরা হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকো। আপনাকে আমি বলি, আজকে রানীনগরের অবস্থা দেখেন। আমি রানীনগরকে ভালোভাবে জানি, আপনারা আমার অনেক কাছের লোক। আজকে যদি আপনাকে আমি বলি, তাহলে আপনাদের এলাকাতে এই পাপটি আছে না নাই বলেন তো? মোহতরাম উপস্থিতি, এই হিংসা বিদ্বেষ এত নিকৃষ্ট একটি পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকো। তোমরা অন্যের সফলতা নিয়ে কেন তুমি এত মাথা গরম করো? অন্যের সফলতা নিয়ে তোমার কেন এত মাথা গরম হয়? কেন তুমি নিজেকে করতে পারো না? অন্যের সফলতা নিয়ে তোমার মাথা গরম হয়, মাথা ব্যথা, তোমার যন্ত্রণা শুরু হয়। মোহতরাম উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুন নার, যে তোমরা কি করো, হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকো, কারণ হিংসা বিদ্বেষ মানুষের পা ভালো ভালো কাজকে খেয়ে নেয়, নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়, যেমন ভাবে আগুন কাঠকে খেয়ে ফেলে। খুব ভালোভাবে হাদিসটি শুনুন মনোযোগ সহকারে। আমি সকলকে বলছি, আপনারা একটু পরিবেশটা ভালো করার চেষ্টা করুন। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলছি, এটা কোনো সাধারণ জালসা নয়। সাধারণত যে সমস্ত জালসাগুলো হয়, এটা কোনো সাধারণ জালসা নয়, এটা হচ্ছে একটি সম্মেলন, এটা হচ্ছে একটি জ্ঞান গরবা বিষয় ভিত্তিক আলোচনার একটি সভা। অতএব আপনাকে আমি জোরালোভাবে আদেশ করি, অনুরোধ করি যে আপনি এই সভার দিকে আসুন এবং সভার পরিবেশটাকে আপনি মূল্যায়ন করুন। আপনাকে আমি কিছু দিতে এসেছি, আপনি কিছু আজকে নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হিংসা বিদ্বেষ করে, যারা হিংসা বিদ্বেষে ব্যস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের আমলকে নষ্ট করে দেয় যেমনভাবে আগুন কাঠকে নষ্ট করে দেয়। আপনি কল্পনা করতে পারেন কত একটি জোরালো শব্দ, অথচ আমরা এই বিষয়গুলো লক্ষ্য করি না। আর একটু চলেন, আপনাকে আমি দেখাই, আপনার এলাকায়, আপনার রানীনগরে আপনার নিজের সন্তান, আপনার ভাতিজা, আপনার বেটা, আপনার চাচা যে সমস্ত আমলগুলো, যে সমস্ত পাপাচারে লিপ্ত, তার মধ্যে একটি সেটি হচ্ছে নেশা। আপনি আপনার সন্তানকে দেখুন, সে এখনই বিমল মুখে ভরে প্রস্তুত রয়েছে। আপনি আজকে সমাজের দিকে আপনি দেখেন, আপনি নিজেও হয়তো এখন জর্দা দিয়ে পান খেয়ে এসে এই মাহফিলে বসে আছেন। এটা কিন্তু ইসলাম নয় ভাই, এটা কিন্তু ইসলাম নয়। আপনি ইসলামকে কিভাবে মানুষদের কাছে উপস্থাপন করেন? অথচ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একাধিক এই সমস্ত এই সমস্ত টপিকগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, আমাদের মাসায়েকগণ, ওস্তাদ ইকরামগণ যখন এই সমস্ত টপিকগুলোর উপরে কথা বলেন, তখন তারা হয়রান হয়ে যায় যে আর কি উপায় রয়েছে, এগুলো থেকে যুবকদেরকে কিভাবে রোকা যায়, কিভাবে তাদেরকে এই সমস্ত পাপ থেকে বঞ্চিত করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, যে ওহে মুমিনেরা, ওহে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা এক আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা শুনো, নিশ্চয় মদ জুয়া হচ্ছে হারাম। সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে কি রিজসুম মিন আমালি শাইতান। এখানে একটি খুবই সূক্ষ্ম একটি শব্দ বাক্য রাসূল আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন যে সেটি হচ্ছে কি পাপ, সেটি হচ্ছে শয়তানের কাজ। তাহলে আমরা মুসলিম হয়ে আমরা নিজেকে আহলুল হাদিস দাবি করে, আমরা নিজেকে সঠিক আকীদার মানুষ মনে করে, আমরা তাওহীদবাদী দাবি করে, আপনার সন্তান আপনি নিজে যদি এই সমস্ত কুকর্মে, এই সমস্ত পাপাচারে, এই সমস্ত নেশাতে যদি আপনি ব্যস্ত থাকেন, তাহলে আপনি কিভাবে নিজেকে মুসলিম বা আহলুল হাদিস পরিচয় দিতে পারেন? এটা তো বড় দুঃখের বিষয়, এটা তো বড় পরিতাপের বিষয়, এটা তো বড় খারাপ বিষয়, এটা তো বড় লজ্জার বিষয়, এটা তো একটি খুবই ঘৃণিত নিন্দিত বিষয়। মোহতারাম উপস্থিতি, আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনি আমার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করুন। আজকে আপনাদের সমাজে আরও যে সমস্ত পাপগুলো হয়ে থাকে, সে সমস্ত পাপগুলোর মধ্যে আরেকটি পাপ হচ্ছে বেনামাজির হার। আপনি আজকে সমাজের দিকে দেখেন, একাধারে বাড়ির হয়তো এক একজন যারা বয়স্ক তারাই হয়তো নামাজ সালাত আদায় করে, কিন্তু বাকি যারা ইয়াং জেনারেশন যুবক ভাইরা আজকে তারা মসজিদমুখী নয়। তাদেরকে ক্রিকেটের মাঠে পাওয়া যায়, তাদেরকে সিনেমার হলে পাওয়া যায়, তাদেরকে ফুটবল গ্রাউন্ডে পাওয়া যায়, তাদেরকে সিনেমাতে পাওয়া যায়, আর ইডেন গার্ডেনের মাঠে পাওয়া যায়, আইপিএলের আড্ডায় পাওয়া যায়, ড্রিল মিলিমের আড্ডায় পাওয়া যায়, কিন্তু তাদেরকে আজকে মসজিদে পাওয়া যায় না। বড় দুঃখের বিষয়। আমি বলে আপনাদেরকে কিভাবে বুঝাবো? আমি তো একজন ছোট একজন ইসলামের খাদেম, আপনাদের আরও বড় বড় মাশায়েখগণ রয়েছে, কিন্তু আপনাকে আমি বলি বিষয়গুলো অজানা কিছু নয়। আমি যা আলোচনা করছি, যা বলছি অজানা কিছু নয়। আমরা সব কিছু জানি, সব কিছু আমাদের মুখস্থ, আমাদের ঠোঁটে রয়েছে, কিন্তু আমাদের যেটা সবচাইতে কমতি আর ঘাটতি রয়েছে সেটা হচ্ছে আমরা অন্তর থেকে, আমরা হৃদয় থেকে সেটাকে মেনে নিতে পারছি না, সেটা আমরা অনুধাবন করতে পারছি না যে আসলেই যে এটা সত্য, আসলেই যে নেশা মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায়, আসলেই যে নেশা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, হিংসা, বিদ্বেষ, বেনামাজি, এই সমস্ত যে আসলে সংসারকে বরবাদ করে যায়, সমাজকে নষ্ট করে দেয়, মন মানসিকতাকে যে নষ্ট করে দেয়, তার মূল এটা আমরা অনুধাবন করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি আহ্বান জানাই, আর একটি বিষয় যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের সমাজে বহুল পরিচালিত, তার মধ্যে আরেকটি হচ্ছে যে অহংকার। আপনি সমাজের দিকে একটু দেখেন, আপনি আজকে মহাসারাতে আপনি আজকে সমাজের দিকে যদি লক্ষ্য করেন, তে যারা আজকে দুই টাকার মালিক হয়েছে তাদের পা জমিন আজকে লাগে না, দুই টাকার মালিক হয়ে তাদের আজকে অহংকারের ঠালে টিকা যায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, শুনো, ইন্নাল্লাহ লা মান কানা মুখতালান ফাখুরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অহংকারীকে, যারা গর্ব করে অহংকার করে তাদেরকে আল্লাহ পছন্দ করে না। আরে তুমি সামান্য টাকার মালিক হয়ে আজকে জমিনে তোমার পা থাকে না, কিন্তু ফেরাউন কারুন তোমার থেকে বড় পয়সাওয়ালা ছিল, তোমার থেকে বড় ক্ষমতাবান ছিল, সেইগুলোর দিকে তুমি একটু লক্ষ্য করো কিভাবে তুমি আজকে সে অহংকারে তুমি আজকে জড়িত রয়েছো। সম্মানিত মুসলিম সমাজ, আপনাকে আমি আরেকটি বার্তা দিতে চাই। আপনার মধ্যে যদি এই আমল থাকে, আপনার মধ্যে যদি আপনার মধ্যে যদি এই সমস্ত কুকর্ম থাকে, এই সমস্ত পাপাচার থেকে আপনি ফিরে আসুন। মোহতারাম উপস্থিতি, আমার সময় হয়ে গেছে, আমি মাশায়েখের কাছে কয়েকটি মিনিট আমি শুধু আমার বিষয়ের সারাংশটা শেষ করার জন্য বলছি যে আমাদেরকে মুসলিম সমাজকে আরও সচেতন হতে হবে। এই সমস্ত হালাকার মাধ্যমে, এই সমস্ত প্রোগ্রামগুলোর মাধ্যমে আমাদের মুসলিম সমাজকে, আহলুল হাদিসকে বিশেষভাবে আমাদেরকে ইকু করতে হবে। তাহলে আমরা যদি এ সমস্ত পাপগুলো ছাড়ার আমরা সচেতন হই বা চেষ্টা করি, তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা করতে হবে, খুব ভালোভাবে দু একটি কথা আপনারা মনে রাখবেন। আপনাদেরকে আমি শুধু কয়েকটি পয়েন্ট আপনি বলে দিই যে এই সমস্ত পাপ থেকে বাঁচবেন কিভাবে। এই যে এত সমাজে পাপ, সমাজে যে পাপ কমাতে পারছি না, এত আলেম উলামারা বলছেন, উলামারা বলে বলে আজকে ইউটিউব, ফেসবুক, টুইটারের মাধ্যমে এত জালসা, এত জুলুস, এত মাহফিল, এত ওয়াজ, বক্তারা বলে বলে তাদের প্যাকেট ভর্তি, তাদের দুই তিন চারতলা বাড়ি হয়ে গেল, কিন্তু সমাজ আজকে শুধরালো না। আপনাকে কয়েকটি আমি পয়েন্ট টিপস দিয়ে যাই, যে সমস্ত টিপসগুলো যদি আপনি জীবনে অনুসরণ অনুকরণ করেন, আমি আশাবাদী, এটা আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, আপনি আশা করি আপনি এই সমস্ত পাপ থেকে ফিরে আসবেন। মোহতারাম, আর দুই চার মিনিট আমি পয়েন্টটি বলে দিই। তো আপনারা এই বিষয়গুলো দিয়ে খেয়াল রাখবেন, তাহলে আমি আশা করি যে সমাজটা পরিবর্তন হবে। এক নম্বর কাজ হলো কি, যে আলেম উলামাদের অমনোযোগী, বিশেষভাবে যারা আলেম উলামা, সবাইকে আমি কি করছি না, যারা বাস্তবে আজকে আলেম হয়ে আলেমের নামে কলঙ্কিত বা আলেম নামে যারা আজকে ভণ্ডামি করছে তাদেরকে আপনারা সাহায্য করবেন। আর যারা আলেম উলামা যদি আজকে একটু সচেতন হয়, মাজাটা একটু সোজা করে, কোমর সোজা করে যদি জাতির উন্নয়ন হয়, জাতিকে শুধরানোর কাজ করে, আমি আশা করি এত সমাজে পাপ হবে না। পাপ হবে, পাপ সমাজে হবে, কিন্তু এত হারে আর সমাজে পাপ হবে না। অতএব আপনাকে আমি বলি, আপনি আলেম উলামা দ্বারা একটু সজাগ হতে হবে। দ্বিতীয় পয়েন্ট যেটি হলো, কমিটি ভাইদের, যারা মসজিদ মাদ্রাসা ইত্যাদি যে কোনো ফান্ডের আপনার দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, মসজিদ কমের যে কোনো হোক, যারা কমিটি ভাই তাদেরকে একটু সজাগ হতে হবে কিভাবে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হয়। তিন নম্বর হলো সমাজের শিক্ষিত লোকদের মনোযোগী হতে হবে। চার নম্বর হলো সমাজের যারা সাধারণ মানুষ তাদেরকে একটু ইসলামকে নিয়ে চর্চা করার মনোযোগী হতে হবে, সচেতন হতে হবে। তারপরে যারা সমাজের যুবক ভাই, এই যে ভাইরা যেমন যুবক ভাইরা যেমন একটা উদ্যোগ নিয়ে সমাজকে উন্নয়নের ক্ষেত্রে, সমাজকে একটা ভালো রূপ দেওয়ার ক্ষেত্রে যারা পরিশ্রম করছে, এই সমস্ত তাদেরকে মূল্যায়ন করতে হবে এবং চেষ্টা করতে হবে, সাথ দিতে হবে। এবারে আপনাকে আমি দু একটু কথা বলি যে সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হলো তাওহীদের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। অন্তত পক্ষে অন্তত পক্ষে আপনাকে এই জ্ঞানটা অর্জন করতে হবে যে দুই কাঁধে দুই ফেরেশতা বসে আছে, তারা যে আমার গুনাহ লিপিবদ্ধ করছে, তারা যে আমার গুনাহগুলোকে কানেক্ট করছে, এই এই জ্ঞানটা দিতে হবে। তাদের এই আকীদা, এই বিশ্বাস, এই মানহাজ নেই বলে তারা আজকে গুনাহাতে ব্যস্ত। আপনি রাত্রে ফেসবুকে আপনি অশ্লীল ভিডিও দেখতে পারেন না, এই আকীদা যদি আপনার থাকে যে ফেরেশতা আমার দুই ঘাড়ে রয়েছে, আমি কিভাবে মোবাইলে আজকে অন্যায়ভাবে পাপ করতে পারি বা জেনা ব্যভিচারে, হিংসা বিদ্বেষে বেনামাজি হয়ে আমি বসে থাকতে পারি। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় কাজটি যেটি করতে হবে সেটি হচ্ছে ইসলামী শিক্ষার প্রতি জোর দিতে হবে। ইসলামী শিক্ষার প্রতি আপনাকে কঠিন জোর দিতে হবে। তারপরে উলামা ইকরামদের কদর করতে হবে, তারপরে নামাজের প্রতি মনোযোগ হতে হবে, তারপরে পাপকে পাপ মনে করতে হবে। আজকে আমরা পাপকে পাপ মনে করছি না, হালালকে হারাম মনে করছি না। আমরা এই সমস্ত অসচেতনার কারণে আজকে সমাজে বেশি পাপ দেখা যায়। তারপরে মানুষকে মানুষ মনে করতে হবে। মানুষের সামনে হিংসা বিদ্বেষ বা অহংকার করলে আপনি সমাজে কিন্তু ভালো উন্নয়ন করতে পারবে না। তারপরে আপনার কি করতে হবে, প্রকাশ্যে এই বিষয়টি ভালোভাবে শুনে নেন, আপনাকে আমি বলছি ভালোভাবে এই বিষয়টি শুনেন। প্রকাশ্যে যারা কাবিরা গুনাতে ব্যস্ত বা কাবিরা গুনাতে লিপ্ত দেখতে পাবেন, সমাজের মাধ্যমে দায়িত্বশীল ব্যক্তিরা তার বিরুদ্ধে কোনো একটা মামলা বা কোনো একটা পদক্ষেপ নেওয়ার জন্য আপনাকে আমি জোরালোভাবে আদেশ করছি। তার মানে এটা নয় যে তাকে আপনি কাফের ফতোয়া দিবেন বা আরও ইত্যাদি কোনো পন্থা তাকে বুঝাবে, তাকে দাওয়াত দিবে, আরও ইত্যাদি পন্থায় তাকে ভালো করার বা একটা কোনো জারি, একটা কোনো তাকে শুধরানোর একটা পথ অবলম্বন করতে হবে। চতুর্থ হলো কি, যে যদি আমরা উলামারা যদি একটু সমাজে জুমা বা টু জুমা বিষয়ভিত্তিক আলোচনার মাধ্যমে যদি আমরা সমাজের সাপ্তাহিক ভুল ভ্রান্তিগুলো নিয়ে আমরা হালাকা সিস্টেমে আলোচনা করি, তাহলে সমাজে এত আর পাপ হবে না বর্তমানে এখন যত পাপ হয়। তারপরে আরেকটি আমি বলি যে সকলেই ঐক্য থাকতে হবে। এর আগেও আমি আপনাদেরকে একবার বলেছিলাম, হয়তো মনে আছে আপনাকে বলেছিলাম আমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, যে মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল, তিনি হচ্ছে আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল, এবং তার সাথীবর্গরা ছিল কি একে অপরে অত্যন্ত নম্র ভদ্র তারা ছিল, তাদের চলাফেরা এতটাই নম্র ভদ্র ছিল, একে অপরে ভ্রাতৃত্ববোধ ছিল যা বলা বাহুল্য, কিন্তু তারা কাফেরদের বিরুদ্ধে কঠোর ভদ্র ছিল। অতএব আপনারা ঐক্যভাবে মিলেমিশে চলাফেরা করবেন। আমি আশা করি সমাজে এত পাপ হবে না, এবং আমি আশা করি সমাজ আরও উন্নয়নের দিকে যাবে। আমি এখান থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমি মোহতারাম উপস্থিতি আপনাদেরকে এতটুকু আমি বলি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো রয়েছে আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতমুখী করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।